আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের পেঁপের ঘন্ট। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খুব সহজে তৈরি হয়ে যায়। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও চেটেপুটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপের খোসা ছাড়িয়ে লম্বা লম্বা পিস করে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁপেতে কষ থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন পেঁপে গ্রেট করে নেব, তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। দেখুন পেঁপে আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি। দেখুন এরকম করে গ্রেট করতে হবে। এই একইভাবে আমি সব পেঁপে গ্রেট করে নিয়েছি। এখন বাটিতে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, তার সাথে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। অল্প জল মানে তিন চার টেবিল চামচ জল দিয়ে মশলাটা গুলে নেব। এখন রান্নাটা করব। কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা সাদা জিরে। তিরিশ চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে লো ফ্লেমে ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে হাফ চা চামচ আদা পেস্ট দিয়ে দেব। এখন এই আদাটাকে কিছু সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেছে, এখন বাটিতে গুলে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মিশিয়ে দু তিন মিনিট লো ফ্লেমে মশলা কষিয়ে নেব। যখন দেখবেন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে তখন বুঝবেন যে মশলা কষানোটা খুব সুন্দর হয়েছে। তখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ ফ্রেশ নারকেল কোড়া। মশলার সঙ্গে ভালো করে নারকেল মিশিয়ে এক মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গ্রেট করা পেঁপে। মশলা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দেব পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব যাতে কড়াই নিচে লেগে না যায়। আমি এর মধ্যে জলের ব্যবহার করছি না, পেঁপে দিয়ে যা জল বেরোবে তাতেই পেঁপে সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আবারও ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব। এইভাবে লো ফ্লেমে একবার ঢাকা দিয়ে একবার নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা খুব সুন্দর হবে আর পেঁপেও সেদ্ধ হয়ে যাবে।
আমি মোট দশ মিনিট ঢাকা দিয়ে পেঁপেটাকে রান্না করে নিয়েছি। দেখুন পেঁপে সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর নরমও হয়েছে। এখন এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, নিরামিষ রান্নাতে চিনি দিলে স্বাদটা ভালো হবে। আর দিচ্ছি এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। আমি গোটা জিরেকে প্রথমে শুকনো খোলায় ভেজে মিক্সিতে দানা দানা গুঁড়ো করে নিয়েছি। এবার চিনি আর ভাজা জিরের গুঁড়ো পেঁপের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। মেশানো হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে এক দু মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। ঢাকা খুলে নেব। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। নিরামিষ রান্নাতে ঘি আর গরম মশলা দিলে স্বাদ ও গন্ধ দুটোই ভালো লাগে। মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পেঁপের ঘন্ট রেসিপি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নেব। খুব সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পেঁপের এই রেসিপি। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।